এখানে চারটি ডিমের সাদা অংশ নিয়েছি, এবার একটু বিট করে নিচ্ছি। এরপরে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, চারবারে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু বিট করে নিলাম। এবার কুসুম অ্যাড করে দিচ্ছি। কুসুম দিয়ে দুই মিনিটের মতো বিট করে নেব। নেওয়ার পরে এক কাপ তেল দিয়ে দিলাম, এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এখানে একটি পাত্র নিয়েছি, এখানে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে একটা বেকিং পেপার দিয়ে কেকের ব্যাটার দিয়ে উপরে কিছু চকলেট চিপস দিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। খুব সহজেই কিন্তু ওভেন ছাড়া চুলায় তৈরি হয়ে গেল নরম তুলতুলে এবং সফট একটি ভ্যানিলা sponge cake. আপনারা চাইলে এভাবে কিন্তু বাসায় খুবই সহজভাবে তৈরি করতে পারেন। আর এই কেকের টেস্টটা ছিল দোকানের কেনা কেকের চাইতেও খুবই মজার।